নমস্কার বন্ধুরা, জয় হিন্দ, জয় সনাতন, ভারত মাতা কি জয়। এই হলো আমাদের ধর্মের অবস্থা। যে প্রভুকে নিয়ে হিন্দুদের এত আবেগ ঘিরে, সেই শ্রী জগন্নাথ প্রভু রথযাত্রাকে নিয়ে এরা রীতিমতো একটা ইংলিশ জঘন্য গান বাজিয়ে নেচে চলতেছে। বাহ হিন্দু বাহ। বাংলাদেশ বগুড়ার ঘটনা দেখার পরে আমরা সবাই অনেক দুঃখিত, সোশ্যাল মিডিয়া অনেক দুঃখ প্রকাশ করতেছি, কিন্তু এরকম ভিডিও দেখার পরে মনে হচ্ছে এরকম হিন্দু থাকার থেকে না থাকাই অনেক ভালো। যারা নাচতেছে তাদের কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু যারা এই প্রোগ্রামটা পরিচালনা করতেছে, এই মিউজিকটা বাজাচ্ছে, কতটা আবেগহীন হিন্দু হলে এরকম মিউজিক বাজানো যায় রথযাত্রা ঘিরে, সেটা এই ভিডিওর মাধ্যমে সবাই দেখে নিন। ছি হিন্দু ছি, কোথায় গিয়ে পৌঁছাচ্ছে আজকে আমাদের সনাতন ধর্ম।